নমস্কার, দি রিপোর্টে আপনাদের স্বাগত। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এটা শুধু কথার কথা নয়, উড়িষ্যা সহ বাংলা জুড়ে মহা সমারোহে পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। বলা ভালো, প্রভু জগন্নাথের রথের রশিতে টান পড়া মানেই দুর্গাপুজোর শুভারম্ভ। আজ সকাল থেকেই পুরী সহ এ রাজ্যের বিভিন্ন জায়গায় ঐতিহাসিক রথ দেখতে ভিড় জমাচ্ছেন উৎসুক মানুষজন। তবে জানেন কি, আমাদের বাংলার বুকেই রয়েছে সব থেকে ক্ষুদ্রতম রথ, যা দেখতে হলে প্রয়োজন পড়বে আতস কাঁচের। কি বিশ্বাস হচ্ছে না তো? রথযাত্রা উৎসবের এই বিশেষ দিনে শিল্পাঞ্চলের বুকে ক্ষুদ্রতম রথ বানিয়ে তাক লাগিয়ে দিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার পলতার শান্তিনগর এলাকার বাসিন্দা দেবপ্রিয় মালাকার। তার তৈরি মাত্র দু সেন্টিমিটার রথ খালি চোখে দেখা প্রায় অসম্ভব, তবে আতস কাঁচের মাধ্যমে তা দেখতে পারবেন আপনিও। মাত্র ছয় দিনে খবরের কাগজ এবং সামান্য মাটি দিয়ে তার এই ক্ষুদ্রতম সৃষ্টি দেখে অবাক হতেই হয়। এত ক্ষুদ্র রথ কিভাবে তৈরি করলো দেবপ্রিয়, শুনবো তার কাছ থেকেই।
মিনিয়েচার নিয়ে কাজ করছি বিভিন্ন মডেলের উপর। তো এবছর প্রথম আমি মিনিয়েচার মডেল রথকে বেছে নিলাম রথযাত্রার আগে। তো এই রথটির উচ্চতা টু সেন্টিমিটার। এটা করতে আমার ছ সাত দিন মতো সময় লেগেছে। আর এটা করতে আমি ইউজ করেছি পেপার, ক্লে এবং কালার। ইচ্ছা আছে ভবিষ্যতে এক্সিবিশন করার এবং সেখানে আমি দেবো যাতে দর্শক সেটা দেখতে পারে।
আগামী দিনে কি মানে কি কি করেছেন এর আগে?
এর আগে আমি মিনিয়েচার নিয়ে দুর্গা মূর্তি অনেকবার করেছি। এখনও অবধি সবথেকে ছোট আমার যে দুর্গা আছে সেটা হচ্ছে টু এম এম এর, টু মিলিমিটারের একটা মশলার ধনের মধ্যে সেই দুর্গাটা ঢুকে যায়। আর তারপরে বিভিন্ন রকম মানে কি বলবো, ওই মনীষীদের ছবি, এই মণি মূর্তি, এটা রবীন্দ্রনাথ, মাদার টেরিজা, তো এরকম অনেক কিছুই করেছি।
এইগুলো কতদিন ধরে ইচ্ছে, মানে আপনি কত আপনি পেশাগত কি করেন?
আমি পেশায় অ্যানিমেশন করি এবং পেন্টিং করি, এক্সিবিশন টিশন করি এবং আমার আঁকাও শেখাই, আঁকার স্কুল আছে।
এই এইগুলো আগামী দিনে কোথায় দিতে চান আপনি? এই
আমি অবশ্যই এক্সিবিশন করতে চাই বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশের বাইরেও যেতে চাই, দেশেও করতে চাই।
রাজ- রাজ্য সরকার থেকে কোনো
আমি অনেক জায়গায় করেছি এক্সিবিশন, আবার করব।
কোনো পুরস্কৃত হয়েছেন কোনো জায়গায়?
হ্যাঁ, আমি একবার রাজ্য সরকার থেকে অ্যাওয়ার্ড পেয়েছিলাম।
কিসের জন্য?
ওটা মুসুর ডালের উপর একটা সরস্বতী বানিয়েছিলাম।
পলতা থেকে সুফল মজুমদারের রিপোর্ট, the report. কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান।